এই শোন শোন শোন, আজকে এমন একটা বাড়িতে চুরি করবো, অনেক বড় একটা টিপ, সবাই সাবধান। হ্যাঁ সাবধান।
হ ওস্তাদ, কোনো সমস্যা নাই।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছেলেটাকে, এই এদিকে আস তো।
কি ভাই, কিছু বলবেন?
তুই কে?
আপনারা যা আমিও তা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই তাইলে আঙ্গ মতোই, তোরে দেখে আমার সন্দেহ হয়েছিল। যাক নতুন একজন লোক পাইলাম। আচ্ছা তোর একটা দায়িত্ব দিলে তুই করতে পারবি?
আপনারা আমার বড় ভাইয়ের মতো, আপনারা যা বলবেন আমি তা করতে রাজি।
শোন, আমরা এই বাড়ির মধ্যে গোপন একটা কাজ করব, তুই এখানে দাঁড়া দাঁড়া পাহারা দিবি, আর যখনই আমাদের উপরে কেউ নজর দিবে সাথে সাথে এই বাঁশি ফু দিবি, পারবি না?
আচ্ছা ভাই ঠিক আছে, আপনারা যান।
এই চল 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 তাড়াতাড়ি যাই, একবারে সাবধানে, হ্যাঁ কোনো যে আওয়াজ না হয়, এটা আমার বাংমু সর। মানছে মানছে ভাই, বাঁশির আওয়াজ আইতাছে।
হ ভাই, আঙ্গ মনে কেউ দেখে লাইছে, তাড়াতাড়ি চলেন।
ঠিকই তো আওয়াজ আসতেছে, চল তাড়াতাড়ি চল। খাইছে রে ধরা খাম আজকে, খাইছে রে। কিরে কিরে কেউ আইছে নাকি? তুই বাঁশি ফুদিস?
না না ভাই।
কেউ আইয়ে নাই তাহলে বাঁশি ফুদিস কে লেগা? হ্যাঁ ভালো মতো দায়িত্ব পালন কর। ওই চল। শোন, আজকে কিন্তু বিল্ডিং এ চুরি করতে পারি নাই, আজকে ঘরে চুরি করবো, যেহেতু এখানে পারি নাই এখানে চুরি করতে হবে। চল
উস্তাদ, এবার তো সত্যি সত্যি বাসি ফুটে ধরে রাখছে, মনে হয় কেউ আয়া পড়ছে। চলেন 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 চলেন।
আসলে তো চল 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 তাড়াতাড়ি চল রে ভাই, এবারকে ধরা খাইছে একবারে। খাইছে রে খাইছে রে, আজকের মতো দেউরানি আর খাই নাই রে, আজকে খালি দেউরানি খাইতেছি। এই এইবার কেউ নজর দিছে নাকি? তুই তো এবার বাসি ফুদিয়া ধরে রাখছ,
হ্যাঁ ভাই, অবশ্যই একজন দেখছেন।
কে এটা?
যিনি আমাদেরকে দেখছেন আপনারা তাকে দেখতে পাবেন না, কারণ দুনিয়ার কোনো চোখ তাকে দেখতে পায় না, কিন্তু তার চোখ সবাইকে দেখতে পায়। তিনি সব সময় আমাদের দিকে তাকিয়ে আছেন। সবার চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু তার চোখ ফাঁকি দেওয়া যায় না। আরে আপনি তো বলেছিলেন কেউ নজর দিলে বাঁশি ফু দিতে, এর জন্য আমি বাঁশি ফু দিয়েছি।
আচ্ছা তুমি যে কইলা আমরা যা তুমিও তা, তুমি কি এই কথাটা মিছা কথা কইছ? এই কথার কারণে আমরা ভাবছি তুমিও একজন চোর।
আমি বলছিলাম আপনারা যা আমিও তা, আপনারাও আল্লাহর বান্দা আমিও আল্লাহর বান্দা, এর জন্য এই কথাটা বলছিলাম।
আসলে সোহান আর মিশু, এতদিন আমরা মানুষের চোখ ফাঁকি দিয়ে কাজ করছি, আমাদের যে একজন দেখতাছে সবসময় আমাদের দিকে তাকিয়ে আছেন, সেটা আমরা একবারও ভাবি নাই।